সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন তো ভাই বর্ষাকাল। এই বর্ষাকালে সবজি ছাদের টবে টিকানটা অনেক কষ্ট। আমরা যারা ছাদ বাগানে আছি আমরা জানি যে আমরা যে টবে যদি সবজি চাষ করতে যাই তাহলে আমাদের খুবই কষ্ট হয়, কারণ এই বর্ষার ভিতরে এই মাটির ভিতরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে গাছ নষ্ট হয়ে যায়, বিভিন্ন তরকারি নষ্ট হয়। তাই যাক, আলহামদুলিল্লাহ বর্ষার ভিতরে এখন আমাদের মানে প্রায় জ্যৈষ্ঠ মাস শেষ। এখন আমার কাছে কি কি তরকারি আছে যদি আপনারা একটু দেখেন। আসলে এগুলি সব আসলে পরিশ্রমের ফল, আল্লাহ রাব্বিল আলামিন দিছে, আপনি পরিশ্রম করতে হবে। তো পরিশ্রমের ফল তো আমরা এই হিসাবে বসে আমরা কি কি তরকারি দেখেন। আমার এই যে সিম গাছ আলহামদুলিল্লাহ এই যে ফুল ফুটে রয়েছে, এই যে আবার ফুল কলি আসতেছে, এই যে দেখেন আরও কলি আসতেছে, এই যে এইখানেও কলি আসতেছে, এই যে দেখেন, আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, এই যে এখানে এই যে সিমের ফুল ফুটে রয়েছে, ফুল ফুটতেছে, কলি আসতেছে, এবং দেখেন এই যে দেখেন এইখানেও আপনার এই যে সিমের আপনার এই ফুলের কলি আসতেছে, এই যে এইখানেও আসতেছে। তো এইখানে দেখেন আমি এটা কচুর শাক, মানে কচু গাছ আমরা যেটা মানে কচু শাক বলে এটা। তারপরে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এইখানে আছে এই যে মিষ্টি কুমড়। তো এখানে বর্ষার ভিতরে আমরা করতে পারবো, কি কি শাক করতে পারবো আমরা। এই যে দেখেন আমরা কিভাবে করলাম, এটা হচ্ছে মিষ্টি কুমড় শাকটা আমি কেমন যত্ন করি না, যেহেতু আমরা মিষ্টি কুমড় খাই না, আসলে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো বানাই। দেখেন এই যে এই সিম গাছে এখানেও ফুল আছে, আরও এই নিচে আরও অনেক আছে, কিন্তু আমি আসলে খেয়াল করে আপনাদেরকে দেখাইতে পারিনি। এই যে দেখেন এইখানেও ফুল, এই যে দেখেন ওইখানেও প্রচুর ফুল দেখেন আপনারা, এই যে হ্যাঁ। তারপরে এই যে মিষ্টি কুমড় গাছ, তা আমরা যদি আর একটু দেখি, এটা হলো আপনার এই যে কলমি শাক। আমি এটার ভিডিও ছাড়ছিলাম যে আমি একটা ডাটা মাত্র রোপণ করছিলাম, তা একটা ডাটার থেকে আমরা কতগুলা কলমি শাক আমরা প্রতিদিন এইখান থেকে মাথা ভেঙে ভেঙে নিয়ে আপনার পাখিরে খাওয়াই। তো আমাদের যে বাজরিগার পাখি আছে, ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখিরে কাইটা চিকন চিকন করে দিই, প্লেটে করে দিলে ঘুঘু পাখি খায়। তো এইখানে আমাদের কলমি শাক ইচ্ছা করলে আপনারা নিজস্ব মাঝে মাঝে খেতে পারি। তা আমরা যদি আর একটু দেখি, এগুলো হলো আপনার পুঁই শাক, এগুলো হলো পুঁই শাক। এবং এটা হচ্ছে আপনার এই যে মিষ্টি আলুর গাছ, মিষ্টি আলুর গাছ আরেক টপও আছে যে মিষ্টি আলুর। আপনারা আমার ভিডিও ইচ্ছা করলে আমার ইনবক্সে ঢুকে আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আমি মিষ্টি আলুর যে আমরা যে চামড়াগুলা ছিল্লা ফালাই, ওই চামড়াগুলোর থেকে আমি এই যে চারা করছি। আমি কিন্তু এখানে মিষ্টি আলুর কোনো গাছ রোপণ করি না। এই যে দেখেন, এটাও কিন্তু এই মিষ্টি আলুর চামড়া থেকে চারা করা এবং আরও আছে। তো আরও আছে। তো আমার কাছে এখন আপাতত এই তরকারিগুলো আছে এবং আরও কয়েক জায়গায় আমি এই যে লাল শাক এবং ডাঁটা শাক রোপণ করছি। গাছ উঠলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেবো। আমি যদি জায়গাগুলো একটু দেখাই, এই যে এইখানে আমি এই আজকে সকালে লাল শাকের বীজ রোপণ করছি, গাছ উঠলে আপনাদেরকে দেখাবো। তারপরে এই যে এখানে আমি এই যে ডাঁটার বীজ রোপণ করছি, গাছ উঠলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। হয়তো 7-8 দিন পরে আপনারা এই ভিডিওগুলো পাবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর এগুলো হয়েছে ভাই, এগুলি খায় কিনা জানি না, আমি কখনো খাই নাই, যেহেতু আমি কখনো খাই নাই তাহলে আমি জানি না। এগুলো হচ্ছে আপনার এই যে আমাদের যে এই যে ছোলা বুটের গাছগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে। এই ছোলা বুটের শাক খায় কিনা জানি না, কিন্তু এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু কোনো টব খালি রাখি না। এই যে দেখেন এখানে কিন্তু আমি এই যে টমেটোর এই চারা করে রাখছি, আপনারা যদি দেখেন তো ইনশাল্লাহ বুঝতে পারছেন আমার কাছে এই যে দেখেন টমেটো চারা। তো ইনশাল্লাহ বুঝতে পারছেন যে আমার কাছে কি কি এখন তরকারি আছে। এই যে দেখেন এখানে কচুর শাক আছে, হ্যাঁ এটাও কচুর শাক আছে, দেখেন আপনারা। তাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমি যে ডাঁটার শাকগুলো রোপণ করছি, এই ইনশাল্লাহ এই দু একদিনে আপনারা ভিডিও পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।